হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গরমে আমরা কিন্তু খুব খুব গরমে খুব কষ্টতে আছি, কারণ আমি বাপের বাড়ি এসেছি আর এত রোদ গরম। আমি অহরাতি দেখতে এসেছি। আজকে 10 তারিখ, মানে কালকে অহরাতি গেছে, আজকে 11 তারিখ, আজ পঞ্চমী। আজকে এত রোদ গরম পড়েছে, তাই তোমাদেরকে দেখাবো যে আমার বর আর আমার ভাই আর আমার ভাইপো কোথা শুয়েছে, তোমাদেরকে দেখাবো। চলো তাহলে দেখতে থেকো ভিডিওটা শেষ পর্যন্ত। চলো দেখাচ্ছি তোমাদেরকে কোথা শুয়েছে ওরা, তোমরা দেখতে থাকো। রে বাপ রে, কি গরম করছে গো! ওরে দারুণ ঠান্ডা করছে নাকি এখানে? কি রোদ গরম করছে, একবারে ঘরের বাইরে শুয়ে পড়েছে বাগানের মধ্যে। আর এখানে কি ঠান্ডা, আরে এসি রুম মনে হচ্ছে। আর মানুষ আর টাকা খরচা করে আর ঘরে এসি লাগাবে না, এত সুন্দর এসি রুম পেয়ে গেছে দুজনাতে। আর রাত্রেবেলাতে তো উঠোনে শুয়ে পড়ছে। এই দেখো দুজনে কেমন শুয়ে পড়েছে দেখো। আরে ঘরে ওই দেখো ঘর, ওই ফ্যান লাগিয়ে দিয়েছে, আর এই ফ্যান লাগিয়ে বাইরে শুয়ে পড়েছে দেখো। আর ওই দেখো আমাদের টিয়াটা, ওই দেখো টিয়াটা কেমন বসে আছে দেখো, ও নাইট ডিউটি করছে। এই দেখো গোপী, গোপী সোনা, ওর নাম হলো গোপী সোনা। এই দেখো গোপী সোনা, ওই দুজনে নাইট ডিউটি করছে। আরও ঘুমোচ্ছে, তোমাদেরকে দেখাবো। চলো চলো দেখতে থাকো, আমি দেখাতে যাই। আর কোথাও শুয়ে আছে, বনে জঙ্গলে শুয়ে আছে, চলো দেখাই গা তোমাদেরকে। আমি দেখাতে যাচ্ছি, দেখো ওই বাড়ি বন জঙ্গল দেখতে পাচ্ছ তো কেমন বন জঙ্গল। না, আমাদের ঘরের পাশেই কিন্তু একটা জঙ্গল আছে, আর খুব সুন্দর কিন্তু হাওয়া দিলে ঠান্ডা এসি রুমের মতন হয়ে যায়। আর তোমরা তো বুঝতেই পারছো যে ফ্যানের হাওয়া কিংবা এসি রুমে চাইতে হার মানিয়ে দেবে, যে এসব গাছপালার হাওয়াতে যদি গায়ে লাগে কত সুন্দর হাওয়া লাগবে, ওগুলা ফেল করে দেবে। এই যে হাওয়াটা লাগবে না, এইগুলা হলো শীতল হাওয়া। হ্যাঁ, আর এই দেখো শুয়ে আছে, এই দেখো, এই দেখো সব শুয়ে আছে। হাই করে দাও বন্ধুদেরকে, হাই করে দাও। হ্যাঁ, দেখাচ্ছি তোমাদেরকে বড় করে, দেখে নাও কেমন শুয়ে আছে। এই দেখো, এটা আমার ভাইপো, আর একজনের মুখ গুজিয়ে দিয়েছে, আসলে মুখ দেখাবে না, সে বুঝতে পারছো।
বড় লোকের মেয়ে তো মুখ দেখাবে না। এই দেখো আমার ভাইজি, আর ওটা হাই করলো, ওটা আমার ভাইপো, এটা আমার ভাইজি। হ্যাঁ, আর এই বনে জঙ্গলে আমরা বাস করি। হ্যাঁ, এই আমাদের বনে জঙ্গলেই বাস। দেখে নাও বাগানটা কেমন, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখা দিচ্ছি। এই দেখো কত বাগান, দেখে নাও। আমার কিন্তু বাপের বাড়ি এসে খুব ভালো লাগে, কারণ এই বাগানটা থাকে তো। আমাদের ওখানে বাগান নাই কো, একবারে মরুভূমির মতন থাকি আমি, একবারে খাঁচার মধ্যে, মানে একবারে কী বলবো, জেলে যেমন থাকে সেরকম থাকা হয় আমার। কিন্তু আমি মায়ের বাড়ি এসে একবারে খোলামেলা বাতাসে ঘুরে বেড়াই। তোমার যা বলে বলো, আমি কিন্তু এখনও অবধি মায়ের বাড়ি এসে খুব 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 খুশি হয়। আমার শর্ট ভিডিও নিশ্চয়ই তোমরা দেখেছো, আমি কিন্তু খুব খুব খুশি হই মাদের বাড়ি এসে। আর আমি জঙ্গলে দেখো, জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি। এবার এই জঙ্গলে শুয়ে পড়বো। এই দেখো সব বিছানা আছে, এখানটাতেই আমি শুয়ে পড়বো। আর ওখানটা আমার বর শুয়ে আছে, ভাই শুয়ে আছে ওইখানটায়। আর এই জঙ্গলে দেখালাম তোমাদের, ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু খুব খুব ভালো লাগে এই জঙ্গলে শুয়ে থাকতে। তাহলে আমি এই অল্প করে শর্ট ভিডিও বানাইলাম, মানে শর্ট ভিডিও না, ব্লগ ভিডিও বানালাম। হ্যাঁ, তারপরে আবার ব্লগ ভিডিও বানাবো, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে like, comment, share করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, রাধে রাধে বলে আমি এখানেই কিন্তু ব্লগটা শেষ করছি। তাহলে আমার ভিডিওগুলো দেখে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, বাই।